প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে চাস্তের নামাজ। চাস্তের নামাজ পড়ে যদি আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারের অভাব অনটনকে তিনি দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী রিজিক আল্লাহ পাক আপনাকে দান করবেন এবং সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চাস্তের কয় রাকাত নামাজ পড়বেন, কখন পড়বেন, কি নিয়তে পড়বেন, ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে সবটাই শেয়ার করব ইনশাল্লাহ। এবং চাস্তের নামাজের শেষে যে দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন ইনশাল্লাহ আজকে আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ এবং কার্যকর। প্রিয় দর্শক, আমলটি শুরু করুন, আমলটির ওপরে পাবন্দি করুন ইনশাল্লাহ। আশা করছি আপনি যদি সেই রকম আন্তরিকতার সহিত পড়তে পারেন, তাহলে এর ফলাফল আপনি তিন দিনের মধ্যে আল্লাহ পাক এর ফলাফল আপনাকে দান করবেন। অর্থাৎ অভাব অনটন দূর হবে, রিজিকে বরকত আসবে খুবই দ্রুত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই মূল্যবান আমলটি জেনে নেই। প্রিয় দর্শক, চাস্তের নামাজ চাস্তের নামাজ সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে এই নামাজটি আপনি কখন পড়বেন। প্রিয় দর্শক, চাস্তের নামাজের ওয়াক্ত হচ্ছে, সময় হচ্ছে আপনার সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে শুরু করে একেবারে জওয়াল পর্যন্ত। এখন মোটামুটি সেপ্টেম্বর মাস চলছে, এই মাসে আজকের ডেটে সাড়ে আটটা, অর্থাৎ আপনি ধরে নিতে পারেন আটটা চল্লিশ। আটটা চল্লিশ থেকে শুরু হচ্ছে চাস্তের ওয়াক্ত, আর এই ওয়াক্ত থাকে একেবারে জওয়াল পর্যন্ত। আর জওয়াল শুরু হচ্ছে আজকের ডেটে সাড়ে এগারোটায়। সুতরাং সাড়ে আটটার পর থেকে নিয়ে, অর্থাৎ আটটা চল্লিশের পর থেকে নিয়ে আপনি সাড়ে এগারোটার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি চাস্তের নামাজটা আদায় করবেন। প্রিয় দর্শক, চাস্তের নামাজ কয় রাকাত? চাস্তের নামাজ হচ্ছে দুই রাকাত, বেশিতে বেশি আট রাকাত পর্যন্ত আপনি পড়তে পারেন। তো প্রিয় দর্শক, কমসে কম আমাদেরকে দুই রাকাত চাস্তের নামাজ পড়তে হবে। প্রিয় দর্শক, আপনি যখন এই নামাজটি পড়বেন কিভাবে নিয়ত করবেন? প্রিয় দর্শক, এই নামাজটি পড়ার পূর্বে অবশ্যই তো আমাদের অজু করতে হবে, তবে অজুটা পারফেক্ট এবং উত্তম অজু করবেন। প্রিয় দর্শক, উত্তম অজু আপনি কিভাবে করবেন এ বিষয়ে আমার একটি অলরেডি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে অজুর উত্তম পদ্ধতিটা আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, উত্তম পদ্ধতিতে অজু করার পর আপনি নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য দুই রাকাত চাশতের নামাজ আদায় করছি। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য দুই রাকাত চাশতের নামাজ আদায় করছি। এইভাবে আপনি নিয়ত করবেন বাংলাতে। এ কথাটা আপনি মনে মনে বললেও আপনার নিয়ত হয়ে যাবে। নিয়ত করার পর আপনি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে দু হাত কান পর্যন্ত তুলে নাভি বরাবর বেঁধে নেবেন। এরপর আপনি সানা পড়বেন, তারপরে আলহামদু শরীফ পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা আপনি পড়বেন। আপনার যে সূরাটা ভালো মুখস্থ আছে সেই সূরাটা আপনি পড়বেন। পড়ার পর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। কমসে কম তিনবার পড়বেন, বেশিতে বেশি আপনি পাঁচবার পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি রুকু থেকে উঠবেন। ওঠার পর আপনি পড়বেন রব্বানা লাকাল হামদ, এতটুকু পড়বেন। আরও বেশি পড়তে চাইলে পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এতদূর পর্যন্ত আপনি পড়তে পারেন। যদি এতদূর পড়তে না পারেন তাহলে কমসে কম পড়বেন রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় যাওয়ার সময় প্রথমে দুটো হাঁটু রাখবেন, তারপর এই দুটো হাত মাটিতে রাখবেন, আর এই যে দুটো আঙুল দেখছেন এই বরাবর নাক রাখবেন, তারপরে কপাল রাখবেন। আমার মা ও বোনরা কিভাবে সেজদায় যাবেন? প্রথমে বসবেন, দুই দিকে পা ডান দিকে করে, দুটো পা ডান দিকে করে মাজাটা আপনি মাটিতে বসাবেন, এরপর জড়ো সড়ো হয়ে সেজদা করবেন। সেজদায় গিয়ে আপনি তিনবার সেজদার তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পড়বেন, বেশিতে বেশি আপনি পাঁচবার পড়বেন। পড়া হয়ে গেলে আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠবেন, উঠে বসবেন। বসার পর একটি দোয়া আছে, ছোট্ট দোয়া, সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এটা আপনি একবার পড়বেন, বেশি পড়তে যাবেন না। প্রিয় দর্শক, আরেকটি দোয়া আছে, সেটা চাইলেও আপনি পড়তে পারেন যদি আপনার মুখস্থ থাকে। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। যদি মুখস্থ থাকে পড়বেন, যদি মুখস্থ না থাকে তাহলে কমসে কম পড়বেন আল্লাহুম্মা গফিরলি। এরপর আল্লাহু আকবার বলে আপনি দ্বিতীয় সেজদায় যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আপনি সেজদার তাসবিহ তিনবার পাঠ করবেন অথবা পাঁচবার পাঠ করবেন। পাঠ করার পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আমার মা ও বোনেরা যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, তানারা সর্বপ্রথম সেজদা থেকে মাথা তুলে বসবেন, তারপরে আরামসে আস্তে আস্তে উঠবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাত শুরু করার পূর্বে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আবার আলহামদু শরীফ, তারপর আবার একটি সূরা। প্রিয় দর্শক, পড়া হয়ে গেলে পূর্বের রাকাতের ন্যায় যেভাবে আপনি পড়লেন ঠিক ওইভাবেই আপনি দ্বিতীয় রাকাত পড়বেন। দ্বিতীয় রাকাত যখন দ্বিতীয় সেজদা হয়ে যাবে তারপর আপনি বৈঠক করবেন, অর্থাৎ বসবেন। বসার পর আপনি আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপর আপনি সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে ফেরালেন, তারপর আবার সালাম দিয়ে বাম দিকে ফেরালেন। আপনার দুই রাকাত চাশতের নামাজ সুন্দরভাবে কমপ্লিট হলো। এরপর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপর তিনবার আলহামদু শরীফ পড়বেন। আস্তাগফিরুল্লাহটা আপনি এই জন্য পড়বেন, যেভাবে চাশতের নামাজটা পড়ার দরকার ছিল, যে আদবের সঙ্গে, যে ধ্যানের সঙ্গে, হয়তো সেইভাবে হয়নি, হয়তো কিছু ভুল ত্রুটি বা বিয়াদবি হয়ে গেছে, এর জন্য আমাদের তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে আর তিনবার আলহামদু পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে এই জন্য পড়তে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুই রাকাত চাশতের নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুযোগ আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ তিনবার আলহামদু শরীফ পাঠ করা। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি হচ্ছে, প্রিয় দর্শক, দোয়াটি পড়ার পূর্বে কমসে কম একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দরুদ শরীফ আপনার মুখস্থ আছে সেই দরুদ শরীফটা আপনি পাঠ করবেন। দরুদ শরীফটি পাঠ করার পর আপনি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি যখন আপনি করবেন, দুহাত এইভাবে মোনাজাতের ন্যায় তুলবেন, এবার আপনি পড়বেন। দোয়াটি হচ্ছে, শুনুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, কমসে কম আপনি তিনবার পাঠ করবেন, আর বেশিতে বেশি এক শতবার আপনি পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার সংসারের অভাব অনটন তিন দিনের মধ্যে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ইয়াকিন রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তিন দিনের পূর্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারের কষ্টকে, দুঃখকে, অভাবকে, অনটনকে দূর করে দিয়ে গাইবী রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জারি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের প্রশস্ততা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটির ওপর যদি আপনার পাবন্দি হয়ে যায় তাহলে তে নূর আলা নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার সকল ভালাই, সকল সুখ সমৃদ্ধি আল্লাহ পাক আপনাকে দান করবেন, আর গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। যেটা পরকালের জন্য, আমাদের আমাদের নাজাতের জন্য নিশ্চিত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমলটি এবং দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ আমাদের জন্য। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন দুই রাকাত চাস্তের নামাজ পড়ে এই মূল্যবান দোয়াটি মাত্র তিনবার পাঠ করা। আর যদি পারেন এই আমলটির ওপর পাবন্দি, অর্থাৎ এই আমলটি পাবন্দির সহিত করা, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন ইনশাল্লাহ।